নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ছাদে এলাম কিছু ফল আমি পাড়তে, তো কী কী ফল পারছি সেগুলোই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তার আগে বন্ধুরা দেখাই যে কালকে আমি একটা গাছ রিপোর্টিং করেছি, কোন গাছ করেছি চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে দেখতেই পাচ্ছেন এখানে একটা কুন্দ ফুল গাছ আছে। তো এই গাছটায় এত পরিমাণে শেকড় হয়ে গেছিলো, কাল বিকেলবেলায় আমি এই গাছটাকে রিপোর্টিং করেছি। গাছটাতে প্রচুর কুড়ি আসছে দেখতে পেলাম। তো এই কুড়িগুলো আরও ভালোভাবে আসবে যদি গাছের কিছুটা শেকড় কাটাই ছাঁটাই করে দেওয়া যায়। তো আমি কালকে বিকালবেলায় এই গাছটাকে দেখুন এখানে আমি সমস্ত শেকড় কেটে নতুন করে আবার এই টবটার মধ্যে বসিয়েছি। আর এই টবটার মধ্যে আমি একটু হালকা করার জন্য একদম নিচের অংশে দিয়ে দিয়েছিলাম বেশ কিছু শুকনো সবজির খোসা, তারপর অল্প মাটি দিয়ে আবার সার দিয়ে গাছটাকে বসিয়ে আবার মাটি দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কি পরিমাণে শেকড় বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই মাটিটা কিন্তু সম্পূর্ণ আমি বাদ দিয়েছি, প্রচুর পরিমাণে শেকড় বেরিয়েছে। তো গাছটা কিন্তু এবার অনেকটা হালকা হয়েছে আর নতুন করে শেকড় আসতে বেশি সময় লাগবে না। আর গাছটাতে আশা করছি প্রচুর পরিমাণে ফুল হবে। আর এইবারে ফুল হলে আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে নেব। এখানে চন্দ্রমল্লিকা গাছগুলো দেখুন কি পরিমাণে কুড়ি এসছে, প্রত্যেকটা গাছে প্রচুর কুড়ি চলে এসেছে। আর এইগুলোকে এখন আমি সর্ষের খোলের জলটাই ব্যবহার করছি। এক সপ্তাহ পর পর আমি একটু পাতলা করে সর্ষের খোলের জলটা দিচ্ছি, কারণ সর্ষের খোলের জলটা দিলেই এখন কিন্তু ফুলগুলো খুব ভালোভাবে ফুটবে। এখানে দেখুন বেদানার কালারটা কত সুন্দর এসছে, একদম লাল হয়ে গেছে। আর আরও যে বেদানাগুলো আছে সেগুলো কালার আসতে শুরু করে দিয়েছে। তার সাথে এখনও অনেক কুড়ি আসছে গাছটাতে, এটা আরও লাল হবে, তারপরে কিন্তু এই বেদানাটাকে আমি তুলে নেব। তো আজকে আমি যে ফলগুলো পারবো সেগুলো হচ্ছে পেয়ারা, তারপরে কুল, এগুলো কিছু কিছু পেরে নেবো, কারণ এগুলো হয়ে গেছে। দেখুন এই দেখুন কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এর আগেও তো বেশ কিছু পেয়ারা পেরেছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকে এইগুলোকে পেরে নেব। আর যে কষ্ট করে আমি এখান থেকে আগে পেয়ারা পেরেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা বলতে গেলে এই যে একটা বোটা, এর মধ্যে দুটো করে পেয়ারা হয়েছিল, যার জন্য দেখুন একটা করে ছিঁড়েছি বলে এই যে ডালগুলো এই পাশ থেকে কিন্তু অর্ধেক কেটে রয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে রয়েছে। তো আজকে এই পেয়ারাগুলোকে আমি হারভেস্ট করে নিলাম। এখানে আরেকটা রয়েছে।
দেখুন আরও কিন্তু নতুনভাবে গাছগুলি কুড়ি আসছে, এদিকে এসছে, এখানে কেমন হয়ে গেছে, কুড়িটা নষ্ট হয়ে গেছে, এটাকে ফেলে দিতে হবে। এই গাছটা বেশ 12 মাসই কিন্তু পেয়ারা হয়। আর দেখুন পেয়ারাগুলোর সাইজগুলো বেশ বড় হয়েছে। চলুন এবার কুল পাড়া যাক। কুল গাছটাকে তো মশারি দিয়ে ঢেকে রেখে দিয়েছি বাদুর, তারপরে আপনাদের কাঠবিড়ালি, পাখি এসবের উপদ্রবের জন্য। আর এখানে কুলগুলো দেখুন কত সুন্দর কালার এসছে, দেখতে পাচ্ছেন কুলগুলো বেশ সুন্দর কিন্তু কালার চলে এসছে। তো যে কুলগুলো পেকে গেছে সেগুলোকেই কিন্তু আমি তুলে নেব। ছাদের মধ্যে এরকম ফল হয়ে থাকলে কার না ভালো লাগে বলুন। ওই জন্য আপনারা যদি পারেন আপনাদের ছাদেও কিন্তু এরকম কিছু কিছু ফল যেগুলো খুব সহজেই কিন্তু করা যায় সেগুলো অনায়াসে করতে পারেন যদি ছাদ বাগানে জায়গা থাকে। খুবই কষ্ট করে ভেতরটায় ঢুকছি, কেন গাছের ডালগুলো একদম নিচু হয়ে আছে আর মাথাতেও ঠেকছে। দেখুন বেশ বড় সাইজের কুলগুলো হয়েছে, তবে সব পারবো না, অল্প কিছু পেরে নেবো আর তারপরে থাকবে। আরও এগুলো কালার হবে। আর ওই পাশে যে গাছটা আছে না, ওই গাছটার কুলগুলো কিন্তু কালার আসে না, কিন্তু বেশ বড় বড় সাইজের হয়। তা ওইগুলো এখনও পাড়ার মতো হয়নি, ওগুলো আরও বড় হলে ওখান থেকেও আমি বেশ কিছু কুল পেরে নেবো। আর এখানে যে কুলগুলো রয়েছে মোটামুটি কালার এসছে বলে আমি কিছু আজকে পেরে নিলাম। তো বন্ধুরা আজকে এই কটা কুলি পারলাম, কত সুন্দর লাগছে দেখুন, ভালো সুন্দর কালার চলে এসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসছে। তো বন্ধুরা আজকে এইগুলোই হারভেস্ট করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওয়। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।